ভাবুন, মাত্র পাঁচ বছরের মধ্যে একটি খাতে ব্যয় হবে প্রায় তিন ট্রিলিয়ন ডলার। এই সংখ্যা দুই হাজার চব্বিশ সালের প্রায় পুরো ফরাসি অর্থনীতির সমান। এই বিশাল অর্থ যাবে এআই নির্ভর ডেটা সেন্টারের পেছনে, যেখানে অর্ধেক ব্যয় হবে অবকাঠামো নির্মাণে আর বাকি অর্ধেক ব্যয় হবে চিপ, ক্যাবিনেট ও সুপার কম্পিউটিং হার্ডওয়্যারে। এই তিন ট্রিলিয়ন ডলার দিয়ে শুধু যুক্তরাজ্যেই অন্তত একশোটি ডেটা সেন্টার স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে কিছু তৈরি হবে মাইক্রোসফটের জন্য। সেপ্টেম্বরের মাসের শুরুতেই যুক্তরাজ্যের এআই খাতে ত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। সাধারণত ডেটা সেন্টার মানে হলো কম্পিউটার সার্ভারের ভান্ডার, যেখানে ব্যক্তিগত ছবি, অ্যাপ, ক্লাউড কম্পিউটিং এবং ডেটা অ্যাপ্লিকেশনের তথ্য জমা থাকে। কিন্তু এআই ডেটা সেন্টার সম্পূর্ণ ভিন্ন। এখানে কাজ হয় এনভিডিয়ার ব্যয়বহুল চিপ দিয়ে, যেগুলো রাখা হয় বড় ক্যাবিনেটে, যার প্রতিটি ক্যাবিনেটের দাম প্রায় চার মিলিয়ন ডলার। বৃহৎ এই ভাষা মডেলকে প্রশিক্ষণ দিতে ভাষাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙা হয়, যা সম্ভব তখনই যখন হাজার হাজার চিপ একসাথে এবং খুব কাছাকাছি বসানো থাকে। কারণ প্রতিটি চিপের মধ্যে মাত্র এক মিটার দূরত্ব, মানে এক ন্যানো সেকেন্ড বিলম্ব। আর এই ক্ষুদ্র বিলম্ব জমা হয়ে এআই এর কর্মক্ষমতা মারাত্মকভাবে কমিয়ে দিতে পারে। তাই এই হাজার হাজার চিপগুলো একসাথে মিলে তৈরি করে এক বিশাল virtual super computer. A I data সেন্টারের এই ক্যাবিনেটের জন্য খরচ হয় বিপুল পরিমাণ বিদ্যুৎ। একটি এআই প্রশিক্ষণ মডেল চালানো মানে কয়েক সেকেন্ডে হাজার হাজার বাড়িতে একসাথে কেটলি চালু ও বন্ধ করার সমান চাপ দেওয়া। এর ফলে গ্রিডে হঠাৎ চাপ তৈরি হয়, যা সামলানো প্রকৌশলীদের কাছে আক্ষরিক অর্থেই অ্যাপোলো প্রোগ্রামের মতো চ্যালেঞ্জ। এই সংকট মোকাবেলায় টেক কোম্পানিগুলো পারমাণবিক শক্তি থেকে শুরু করে গ্যাস টারবাইন পর্যন্ত নানা সমাধানে বিনিয়োগ করছে। এই তীব্র বিদ্যুৎ চাহিদার সমাধান খুঁজতে টেক জায়ান্টরা নানা উদ্যোগ নিয়েছে। এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং জানিয়েছেন, স্বল্পমেয়াদে গ্যাস টারবাইন ব্যবহার করে গ্রিডের ওপর চাপ কমানো হবে। ভবিষ্যতে এআই নিজেই নতুন প্রজন্মের গ্যাস টারবাইন, সৌর প্যানেল, বায়ু টারবাইন ও ফিউশন শক্তির নকশা করবে বলে আশা করছেন তিনি। মাইক্রোসফট ইতোমধ্যেই কোটি কোটি ডলার বিনিয়োগ করছে, যার মধ্যে রয়েছে কনস্টেলেশন এনার্জির সাথে একটি চুক্তি, যার মাধ্যমে থ্রি মাইল আইল্যান্ডে আবার পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করা হবে। অ্যালফাবেটের মালিকানাধীন গুগলও পারমাণবিক শক্তিতে বিনিয়োগ করছে। তাদের লক্ষ্য দুই হাজার ত্রিশ সালের মধ্যে পরিবেশ বান্ধব বা কার্বনমুক্ত শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা। এদিকে অ্যামাজন ওয়েব সার্ভিসের বিশ্বের সবচেয়ে বড় নবায়নযোগ্য শক্তির একক বৃহত্তম কর্পোরেট ক্রেতা হিসেবে নিজেদের দাবি করছে।
শক্তির পাশাপাশি পানির ব্যবহার নিয়েও উদ্বেগ বাড়ছে। চিপ ঠান্ডা রাখতে প্রয়োজন বিপুল পরিমাণ পানি। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় এখন একটি আইন প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। এই প্রস্তাবে বলা হয়েছে, নতুন ডেটা সেন্টার বানানোর অনুমতি দেওয়ার আগে কতটা পানি ব্যবহার হবে তার তথ্য উল্লেখ করতে হবে, কারণ অ্যামাজন আর গুগলের মতো বড় টেক কোম্পানির ডেটা সেন্টারের সংখ্যা সেখানে দ্রুত বাড়ছে। অন্যদিকে যুক্তরাজ্যের উত্তর লিঙ্কনশায়ারে একটি এআই কারখানা তৈরির প্রস্তাব নিয়ে বিতর্ক হয়েছে। সেখানে স্থানীয় পানি সরবরাহকারী সংস্থা অ্যাংলিয়ান ওয়াটার এই বিষয়ে আপত্তি জানিয়েছে। তাদের ভাষ্য অনুযায়ী তারা শিল্প বা ব্যবসায়িক কাজে পানি সরবরাহ করতে বাধ্য নয়। বিকল্প হিসেবে তারা পরামর্শ দিয়েছে বর্জ্য পানি পরিশোধন করে পুনঃব্যবহার করার। এত বিশাল ব্যয় দেখে প্রশ্ন উঠতে পারে, এই বিপুল ব্যয় আদৌ টেকসই কিনা। কেউ কেউ ব্যঙ্গ করে বলছেন, শিল্পখাত ব্রেগাওয়াটস তৈরি করছে, অর্থাৎ প্রস্তাবিত ক্ষমতাকে বাস্তবের চেয়ে অনেক বাড়িয়ে দেখানো হচ্ছে। তবে বিশ্লেষকরা মনে করেন এআই ইন্টারনেটের চেয়েও বড় পরিবর্তন আনবে। তবে টেক ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার্স ডিটিসিপির ডেটা সেন্টার বিশেষজ্ঞ জহল লিম্বুওয়ালা বলেন, বর্তমান গতিপথকে বিশ্বাস করা সত্যিই কঠিন। হ্যাঁ, বড়াই তো চলছে বটেই, তবে শেষ পর্যন্ত বিনিয়োগ থেকে লাভ আসবেই, তা না হলে বাজার নিজে থেকেই সংশোধিত হবে। তিনি আরও বলেন, ইন্টারনেট সহ আগের যে কোনো প্রযুক্তির তুলনায় এআই এর প্রভাব অনেক বেশি, তাই এত গিগাওয়াট শক্তির প্রয়োজনীয়তা একেবারেই অযৌক্তিক নয়। তার ভাষায় ai data center প্রযুক্তি জগতের আসল সম্পদ, যা উনিশশো নব্বই এর দশকের ডটকম বুমের মতো ভিত্তিহীন নয়।